শুধু মানুষ হতভাগা একটা প্রাণী যে আল্লাহর জমিনে থেকে আল্লাহ খেয়ে আল্লাহর বাতাস থেকে শ্বাস নিয়ে আল্লাহ করে পাকের দেওয়া অর্থ সম্পদ রিজিক স্ত্রী সন্তান সব ভোগ করে আল্লাহরই জমিনে আল্লাহ বিরোধী আইন চালু করে দেয় এই মানুষই একটা হতভাগা প্রাণী আছে মন খারাপ করেন না আমার কথা রাগ করেন না এগুলো বাস্তন আর আমার দিকে তেরে এসে কোনো লাভ নাই কারণ এটা হচ্ছে অকাট্য সত্য কথা যে আমরা আল্লাহ পাকের জমিনে আল্লাহর খেলাফাতে দায়িত্ব পালন করছি না আমরা আল্লাহ পাকের জমিনে আল্লাহর নিয়ামত গুলো ভোগ করে আল্লাহ বিরোধী অপশক্তির স্বার্থ রক্ষা করছি না হলে বাংলাদেশের মতো জায়গায় কেউ ট্রান্সজেন্ডার চালু করতে পারে একটা নব্বই ভাগ মুসলিমের দেশে কেউ সুদভিত্তিক ব্যাংকিং সিস্টেম চালু করতে পারে মদের বার চালু করতে পারে জেনার লাইসেন্স লাইসেন্স দিতে পারে পতিতালয় প্রাপ্ত হয় কখনো ওই যে যাত্রাপালাগান কেউ প্রতিবাদও করতে পারে না করতে গেলে তাকে বলা হয় সে মৌলবাদী সে সন্ত্রাসী সে জঙ্গি উগ্রবাদী তো আমরা যদি পাকের জমিনে আল্লাহর খেয়ে আল্লাহর পরে পাকের সব নিয়ামত ভোগ করে এই যদি হয় আমাদের অবস্থা তাহলে আমাকে আপনি বলেন যে আল্লাহ পাকের কি বয়ে গেছে যে আমাদের হাতে পাক এই এই দুনিয়াতে বিজয় দিবেন আর কোনো জাতি নাই পুরো মহাবিশ্বে সবাই আল্লাহর হুকুম মেনে চলে সুরাবানী ইসরায়েল পড়েন এমন কোনো সৃষ্টি নাই আল্লাহ পাকে যে আল্লাহর তাসবি পাঠ করে না শুধু মানুষই হতভাগা একটা সৃষ্টি আমরা আল্লাহ মাফ করেন আমাদেরকে নামাজও পড়ে না কি করে না পাঁচ পাঁচ বার দিনে বলা হচ্ছে হাইয়া আলো সালাহ হাইয়া আল আল সাফল্যের জন্যে আসো সলাতের জন্য আসো কল্যাণের জন্য আসো কানে ঢুকে ঢুকে না যায় না নামাজ পড়তে কোরান ওই যে বললাম বাসায় সময়ের ভাষায় কোরআন আছে এমন কোন ব্যক্তি আছে আপনারা যে আপনাদের বাসায় কোরআন নাই প্রত্যেকের বাসায় আছে এমন কি আপনার ফোনের মধ্যে অ্যাপসে আছে খুলে দেখার সময় নাই সময় কোথায় মানে এত ব্যস্ত সকাল থেকে রাত পর্যন্ত এতই ব্যস্ত মানুষ হতভাগা কোরআন খুলে দেখার সময় নাই আবার বলে এসব কথা বললে আবার বলছে যে বলবে যে আমরা কি ইসলাম কম বুঝি আপনারই ইসলাম বুঝেন আমরা বুঝি না আপনারাই মুসলমান আমরা মুসলমান না এইগুলো বলবে উমর রদি আল্লাহ ঠিকই বলেছিলেন আজকে থেকে এই চোদ্দশো বছর আগে ইসলাম ধ্বংস হবে যখন দেখবা তিনটা বিষয় সমাজে চলছে এক আলেম আলেমরা যখন পদভ্রষ্ট হয়ে যাবে তখন সমাজ ইসলাম ধ্বংস হয়ে যাবে দুই যখন আসবে এমন কিছু শাসক যারা তখন সমাজ ইসলাম ধ্বংস হবে আর ওয়াল ফি মুনাফিক যে মুনাফিকরা যখন আল্লাহর কিতাব নিয়ে বাগবিতনটা করবে মুনাফিকরা এই করবে যে আমরাই বেশি বুঝি ইসলাম তোমরা বোঝো না বাংলাদেশে এই সংস্কৃতি চালু না হলে আমরা এটা বুঝতে পারতাম না যে আসলেই হাজির সত্য মাথার উপর দিয়ে যায় কথা কিছু না পরে লেকচার রিপিট শুনে নিন মূল জায়গায় আসি কোরআন ঘরে আসে আমরা তেলাওয়াত করি না নামাজের আজান কানে আসে নামাজে যাই না শেষ রাত্রে আল্লাহ পাক প্রথম আসমানে নেমে আসেন কিভাবে নেমে আসেন আমরা জানি না ওইটা কাইফিয়াত ব্যাখ্যা করার আমাদের দরকারও নাই আল্লাপাক বলেছেন বাস ইমান রাখি এবং আল্লাপাক আহ্বান করতে থাকেন কে আছো আমার কাছে কিছু চাইবা আমি তোমাকে দিব কে আছো আমাকে ডাকবা আমি তোমার ডাকে সারা দিব কে আছো আমার কাছে ক্ষমা চাইবা আমি ক্ষমা করে দিব এইভাবে ফজর পর্যন্ত আল্লাপাক আহ্বান করতে থাকেন আমরা ওই সময় ফেসবুক টেসবুক চালাই রিল্যাক্সে ঘুম দিই তাহলে নামাজের আজান কানে